কেন্দ্রীয় সরকারের যে নীতি নিয়ে আসছে, শ্রম কোড শ্রমিককে দাসত্বের শৃঙ্খলে পরিণত করতে চাইছে এবং আমাদের রাজ্যেও একই পদ্ধতিতে একই পদ্ধতিতে তারাও আট ঘন্টা কাজের পরিবর্তে ষোলো ঘন্টা কাজ করার যে প্রচেষ্টা চালাচ্ছে। এবং আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যে হকারদের কেন্দ্রীয় হকার আইন দু হাজার চোদ্দো সালে যে আইন প্রণয়ন হয়েছিল, সে আইনে পরিষ্কার বলা ছিল উপযুক্ত পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা চলবে না। কিন্তু আমরা দেখলাম যে মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত হঠাৎ করে এমন একটা অবস্থায় এসে দাঁড়ালো, নির্বাচনের ঠিক পরবর্তী ক্ষেত্রে বুলডোজার চালিয়ে হকারদের উচ্ছেদ চলল। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা ব্রিগেডের ক্ষেত্রে সেই হকার ভাইদের নিয়ে যেতে হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, কেন্দ্রীয় হকার যে আইন, সেই আইন অনুসারে হকার উচ্ছেদ করতে গেলে উপযুক্ত পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা চলবে না। প্রতিটি হকারকে লাইসেন্স এবং তাদের পরিচিতিপত্র দিতে হবে। হকাররা যখন বৃদ্ধ বয়সে ষাট বছর হয়ে গেলে তাদের পেনশনের ব্যবস্থা করতে হবে ছ হাজার টাকা। এই দাবিতেই আমরা আগামী বিশে এপ্রিল ব্রিগেড যাব এবং হকারদের উপর যে নির্মম পুলিশি ঝামেলা, অত্যাচার চালাচ্ছে, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। এই সমস্ত দাবি নিয়েই আমরা আগামী বিশে এপ্রিল সমস্ত হকারদের সংগঠিত করে ঐতিহাসিক যে ব্রিগেড সমাবেশ, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি ফেডারেশনের ডাকে বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশে আমরা অংশগ্রহণ করব।